এগুলো ব্যালেন্সও দেখতে হবে না, একদম পারফেক্ট ব্যালেন্স আছে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আজকের ভিডিওর কবুতরগুলো একবারে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো, কারণ আজকের ভিডিওর কবুতরগুলো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আনা হয়েছে আর দামটা একেবারে যারা অনেকদিন ধরে ভাবতেছেন কবুতর কালেক্ট করবেন আমার থেকে, তো আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য ইনশাআল্লাহ। আর লাস্ট অবধি কবুতরের ভিডিওটা দেখবেন আপনারা, কারণ লাস্টে এরকম কিছু কবুতর কালেক্ট করছি ইনশাআল্লাহ আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেকেই দেখছি আমি যে কবুতরের ভিডিও দেখতে পারে না, পরে হারাই ফেলে চ্যানেলটা, পরে আমাকে ফোন দেয়। তো সেই কারণে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো সমস্যা আমার সাথে আলাপ আলোচনা করবেন, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবো। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। আজকে দুই জোড়া আফসান গ্রিজেলের একটা প্যাকেজ দেবো। এটা হলো একটা আফসান গ্রিজেল আর আপনার আফসান কালার, আর একটা দেখাবো আপনার আফসান গ্রিজেল। দর্শক কালারগুলো দেখুন, এটা হলো মাদিটা, দেখুন কোয়ালিটি কি মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর একদম ফাটাফাটি, একদম হাই হাইটগুলো যেমন সুন্দর। আর এটা হলো দুই জোড়া একটা গ্রিজেল প্যাকেজ। তো এখানে দেখুন এক জোড়া আফসান আর এক জোড়া হলো আপনার হোয়াইট গ্রিজেল, হ্যাঁ আফসান গ্রিজেল। তো এইখানে যে দুইটা প্যাকেজ, এই প্যাকেজটা কিন্তু একেবারে নতুন। নতুন বলতে গেলে এগুলো চার পিস কবুতরে ফ্লাই করতেছে আপনাদের নিয়ে। এই যে এই সাইডে দুইটা মাদি, এই সাইডে দুইটা নর, ঠিক আছে, এক কালার ট্যাগ দেওয়া, এই দুইটা পেয়ার করতে পারবেন আপনার যেভাবে মন চায় আপনি পেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো কারো যদি এই প্যাকেজটা কোনো ভাই বন্ধুর ভালো লাগে, আফসান গ্রিজেল আর গ্রিজেল প্যাকেজটা যদি কারো ভালো লাগে, একদম আজকের জন্য একত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম একত্রিশশো টাকা। দর্শক এত সুন্দর একটা কালেকশন দেখুন, একজোড়া আফসান গ্রিজেল। আমি এক কথা বলতে পারি যে এক পেয়ার কবুতরের দাম আছে এখানে দুই থেকে পঁচিশশো টাকা, ঠিক আছে। তো যাই হোক আজকে চেষ্টা করতেছি আজকে সবগুলো কবুতর স্বল্প সময় দেখাবো, অনেক কবুতর দেখানো আছে। চলুন দর্শক যাদের ভালো লাগবে এই প্যাকেজটা, এই দেখুন এক জোড়া গ্রিজেল কবুতর আর এক জোড়া আফসান গ্রিজেল, হাইট দেখুন, সাইজ দেখুন মাশাআল্লাহ। যাদের ভালো লাগে এই প্যাকেজটা মাত্র একদম একত্রিশশো টাকা। দর্শক দেখুন মাশাআল্লাহ, এটা হলো নতুন এক জোড়া কবুতর দুই হাজার তেইশের। তো আলহামদুলিল্লাহ এগুলো রানিং ফ্লাই করা, আপনার নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন। তো এটাও একটা প্যাকেজ দেবো দুই জোড়া, এ হলো এক জোড়া মাশাআল্লাহ দিলে ভাই সবজি কবুতরগুলো, এই এইটা যে প্যাকেজটা সবগুলোই কিন্তু পাথর চোখের। এটা হলো একটা মাক্সি রেসার মাদি, এ হলো তার নর, দেখুন নরটার সাইজও ভাই বিগ সাইজের। তো মাশাআল্লাহ, তো যাদের এই দুই জোড়া প্যাকেজটা ভালো লাগবে আপনারা সংগ্রহ করতে পারবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হলে এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, খুব সুন্দর। এগুলা ডিম বাচ্চার জন্য কোনো চিন্তা করতে হবে না, কারণ একেবারে ইয়াং কবুতর আপনি নিলে এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন এগুলার। তো যাদের ভালো লাগবে এখানে দুই জোড়া, দোনো জোড়াই কিন্তু আপনি পাথর চোখের এবং কবুতরগুলোর সাইজ দেখুন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সাইজ, বাজেট তুলনায় একদম মানে সাইজটা খুবই ভালো, আর এগুলোতে লাভ খুব সীমিত। যাদের ভালো লাগবে এই দুই জোড়া, এক জোড়া মাক্সি এক জোড়া সবজি, মাত্র অনলি অন দুই হাজার টাকা। দর্শক এর চাইতে কম দামে প্যাকেজ দেওয়া সম্ভব না। আপনার কবুতরগুলো ভালো করে দেখে আপনি নেবেন, মাত্র দুই হাজার টাকা হলে এই প্যাকেজটা সংগ্রহ করুন, মাত্র অনলি অন দুই হাজার। তো দর্শক এখানে আছে দুইটা মাদি, দুইটা সবজি মাদি, মিডিয়াম সাইজের দুইটা মাদি, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম ডিম বাচ্চা রানিং মাদি। আর দুইটা কিন্তু একটা কিন্তু একবার লাল আগুন দানা, একটা হলো আপনার হলুদ চোখের। তো এই দুইটা সবজি মাদি যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে একদম তেরোশো টাকা, এক টাকা কম হলে বিক্রি হবে না। দুইটাই কিন্তু মাদি কবুতর এবং হান্ড্রেড পার্সেন্ট পায়রা দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নেবে। ডিম বাচ্চা একেবারে ইয়াং কবুতর, নর দিবেন শুধু জোড়া নেবে। এগুলো রানিং ফ্লাই করতেছে, দুইটা পায়ে কিন্তু ট্যাগ আছে, দুই হাজার চব্বিশের কবুতর। তো বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ এগুলো প্রায় আপনার এইজ বর্তমানে সাত মাস প্লাস, কিন্তু এখনও কোনো নর দেওয়া হয়নি। কিন্তু নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এই দুইটা মাদি মাত্র তেরোশো টাকা হইলে আপনারা সংগ্রহ করবেন, অযথা কোনো দামাদামি করবেন না। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। দর্শক দুইটা স্বর্ণের টুকরা আমার কাছে, এত সুন্দর কালার দুইটা মাদি। সামনেরটা আগুন চোখের, পিছেরটা পাথর চোখের, এবং প্রত্যেক এই দুইটা কবুতর ব্যালেন্স এবং কোয়ালিটি আমি দেখাই দিব। তো যারা ভাবতেছেন একটা হাই কোয়ালিটি একটা আফসান গেজেল মাদি নেবেন, যেটা সাইজটা হবে খুব সুন্দর, সিলভার আফসান হবে একবারে পুরো ফুল বডিটা। তো আমার কাছে আপাতত ওরকম ভালো নর নেই, যার কারণে আমি এই মাদিটা সিঙ্গেল বিক্রি করতেছি। ব্যালেন্সটা খুব সুন্দর। এই দেখুন দুই হাজার বাইশের একটা মাদি, একবার ইয়াং মাদি। এটা বাচ্চাকে সর্বোচ্চ দুইবার, বাইশের মাদি হলে কি দুইবার নিচে, কারণ এই কবুতর রানিং ফ্লাই করা কবুতর, ঠিক আছে? শুধু এটা উড়াইছে উনি, ঠিক আছে? কারণ সবাই তো কবুতরের বাচ্চার জন্য পাগল হয়ে যায় না। তো আপনারা ভালো করে দেখে নেন, ঠিক আছে? যদি এই কালার নর থাকে মাদিটা নিতে পারেন। তো এটা হলো দুই হাজার বাইশের একটা মাদি, বিগ সাইজের মাসাল্লাহ। এই যে ফিটনেসটা দেখুন, হেলদি একটা ফিটনেস মাসালটা, একদম হেলদি এবং ভালো একটা সাইজের মাদি, বিগ সাইজের মাদি। তো দর্শক এখানে আরেকটা মাদি, একবারে আগুন চোখের নতুন মাদি, ঠিক আছে? এক দশক ক্লিয়ার হয়ে, মানে মাদিটা পুরো টোটাল বয়স হলো সাত মাস, এখনও ডিম বাচ্চা নেয়নি। তো কবুতর তো ছয় মাসে পাঁচ মাসে এই মাদি কবুতর ডিম বাচ্চা দিয়ে দিয়ে ফেলে। তো এই দেখুন মাদিটার কালার মাশাআল্লাহ, দামটা একবারে হাতে নাগালে থাকবে এগুলা। তো যাদের ভালো নর আছে এই মাদিগুলো কালেক্ট করবেন অবশ্যই। দেখুন মাদিটা একবার লাল দানার মাশাআল্লাহ দিলে মাদিটার স্ট্যান্ডার্ড গেট আপটা দেখুন। যাদের এই মাদিটা ভালো লাগে পাথর চোখের, একদম পনেরোশো টাকা পড়বে এই মাদিটা। আর যদি এই রেজাল্ট নেয় একদম এক হাজার টাকা পড়বে। দুইটা মাদি যদি নেয় একসাথে একশো টাকা ডিসকাউন্ট আছে। যার যে মাদিটা ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। ভাই একটা গ্রিজেল পেয়ার দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কালার আপনার, আর শেপ সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, একবার বিগ সাইজের। আর কবুতর দুইটা একেবারে ইয়াং কবুতর, নটটা আপনার একেবারে চব্বিশের নর, মাদিটাও চব্বিশের, কিন্তু নটটার থেকে মাদিটার এজ কম, ঠিক আছে? আর কারণ নটটা প্রায় আট মাস প্লাস আর কি, আট মাস, হ্যাঁ আট মাস প্লাস, আর মাদিটা এজ হলো পাঁচ মাস। আপনার সম্পূর্ণ বয়সটা আমি বলে দিচ্ছি। তো এইটা কিন্তু জোড়া না, তো এই মাদিটা নটটা এটা পেয়ার করে দিচ্ছি কি তিন মানে আমি একটা যাবে, আমি এগুলো সিঙ্গেল আপনার জন্য। তো এটা নিয়ে পেয়ার দিলে সব মিলে যাবে। কালারটা দেখুন, আমি এবার নর্মাদিটা দেখাই আপনাদের। দর্শক এই দেখুন একটা মাদি, এটা হলো মাদিটা। এই মাদিটার চোখ দেখুন, ঠিক আছে, নতুন মাদির চোখ যদি মাশাআল্লাহ এরকম হয়, আর এটা যখন আপনার ফুল যখন এক দুই বছর কমপ্লিট হবে, এগুলার কালারটা কেমন হবে দেখুন তো। মাদি তো কবুতর অনেক পালছেন, দেখেন কালার দেখুন, কবুতরের চোখটা কেমন ভয়ঙ্কর মাদিটার, শেপ সুন্দর, লেজটা একবারে খাটো লেজ, মাশাআল্লাহ একবারে নতুন একটা মাদি। এইগুলা ডিম বাচ্চা আম আপনি যতদিন যত্ন করে রাখতে পারেন ততদিন, যতদিন কবুতর বেঁচে থাকবে ততদিন ডিম বাচ্চা করবে। দেখুন মাশাআল্লাহ মাদিটা খুব সুন্দর, দেখছেন মাদির কালার দর্শক, এরকম কালারের মাদি পাওয়া যায়, এরকম সিলভার কালারের। দেখুন পাগুলো খুব সুন্দর, আর এগুলো ব্যালেন্স নিয়ে তো কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে, খুব সুন্দর একটা ব্যালেন্সের মাদি। এই দেখুন নটটা একদম পাথর চোখের, এবং নরের পিঠের কালারটা দেখাই, সাইজ কিন্তু আপনি বিগ সাইজ। কবুতর আসলে দর্শক যখন ভিডিও করি এভাবে ধরে ভিডিও করাটা অনেক কষ্ট হয়ে যায়। কালারটা মাশাআল্লাহ দিলে, আর ওরে কিন্তু আমি মুটি পাই না, সাইজটা এমন একটা উপরে একটা উঠে গেছে আমার লং নিচের নটটা। তো যেহেতু বলছি আজকে সব কবুতর কম প্রাইসে দিব, আজকে এটা তিন হাজার না, আজকে যদি কারো ভালো লাগে একদম ছাব্বিশশো টাকা হইলে এই পেয়ারটা নেবেন। তো ডিম বাচ্চায় কোনো কম্প্রোমাইজ নাই, আর রেজাল্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, আপনার যেভাবে ভালো লাগে আমার থেকে গ্যারান্টি নিয়ে নেবেন। ডিম বাচ্চা এবং রেজাল্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভার পারফেক্ট একটা কবুতর। আর আল্লাহর রহমতে এই কবুতরগুলা এরকম কালার ম্যাচিং করা কবুতর খুব টাফ হয়ে যায়, বেশিরভাগই নর পাওয়া যায়, কিন্তু পেয়ার মেলাতে খুব কষ্ট হয়ে যায়। যাদের ভালো লাগবে এই পেয়ারটার বাচ্চা কাচ্চাও কিন্তু ভালো একটা অ্যামাউন্টে সেল করতে পারবেন। তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম ছাব্বিশশো টাকা হলে নিতে পারবেন। দর্শক এখন যে আফসান জোড়াটা দেখাচ্ছি মাশাআল্লাহ দিলে হাইট দেখুন সেম টু সেম নটটা অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের একটা নর, আর মাদিটা হলো আপনার বিশের একটা নর, সরি বিশের একটা মাদি। তো খুব সুন্দর একটা পেয়ার দেখুন, একবারে সেম টু সেম, এবং হাইট দেখুন, সাইজ দেখুন, মাশাআল্লাহ দিলে চোখ ব্যালেন্সটাও দেখাই দেবো, সমস্যা নেই, আপনারা আমাকে বলবেন ভিডিওতে, আমি ব্যালেন্স দেখাই দেবো। তো যাদের এই আফসান গ্রিজাল পেয়ারটা ভালো লাগবে, আজকে কোনো ধরনের দামাদামি করবেন না। আপনারা সবসময় বলি যে কোনো দামাদামি, অনেকে দামাদামি করে খুব বিরক্ত লাগে দর্শক। যাদের ভালো লাগবে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র দুই হাজার টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা নেবেন। খুব সুন্দর একটা আফসান গ্রিজেল পেয়ার, যাদের ভালো লাগবে এগুলোর বাচ্চা কাচ্চা আপনার অ্যাভেলেবেল যে কোনো সময় এক হাজার বারোশো টাকা বাচ্চা সেল করতে পারবেন। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করুন। নটটা আমি দেখাই দিই আগে। তো দর্শক এটা হলো নটটা দেখুন, চল্লিশ তেতাল্লিশ সাতষট্টি ব্যান্ড বিআরপিএফসি দুই হাজার, একবার ইয়াং কবুতর মাশাআল্লাহ। মাদিটা হলো আপনার বিশের। তো যাদের ভালো লাগবে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার টাকা কম। দর্শক এখানে দুইটা মাক্সি বাচ্চা আছে, তো বাচ্চা দুইটা একটা বাচ্চা নাকে মশার কামড় আছে, তো এটা দিয়ে আপনারা দেখাই নেবেন। তো যাদের ভালো লাগে বাচ্চা দুইটা সংগ্রহ করবেন, একদম সাতশো টাকা হলে এই মাক্সি জিরো পরে বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন। কোনো ধরনের দামাদামি করবেন না, দুইটাই পাথর চোখের, একটা সরি নটটা পাথর চোখের, মাটির আগুন চোখের। আর মাটিটা হলো বিয়ার পেপসি ক্লাব একটা বাচ্চা, নটটাও ট্যাগ দেওয়া আছে বিয়ার পেপসি ক্লাবের বাচ্চা, এগুলো দুইটাই। তো যাই হোক, তো যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা মাত্র সাতশো টাকা হলে কালেকশন করবেন। দর্শক বিসমিল্লাহির রহমান। দর্শক খুব সুন্দর এক জোড়া সবজি রেসা দেখাবো, একবারে টকটকা আগুন চোখের, টপ কোয়ালিটির ব্যালেন্স, সব দিকে পারফেক্ট আছে, আপনারা দেখুন। আর যারা বিগ সাইজের একটা রেসার পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আর প্রাইসটা থাকবে একবারে হাতে নাগালে। তো কেউ যদি এই সবজি রেসার জোড়াটা কালেকশন করেন আজকের জন্য মাত্র অনলি অন মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করুন। বিগ সাইজের একটা পেয়ার, একদম আগুন চোখের, আপনার চাইলে এটা দিয়ে বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করতে পারবেন। একেবারে ইয়াং পেয়ার, সর্বোচ্চ দুই থেকে তিনবার বাচ্চা ডিম বাচ্চা করছে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র অনলি অন ষোলোশো টাকা, এক টাকাও কম হলে বিক্রি হবে না। একবারে লাইট কালার, ব্যালেন্স, পাখা সব পারফেক্ট আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করুন মাত্র ষোলোশো টাকা হলে। ভাই এটা হলো নটটা আর এ হলো মাদিটা, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, মাত্র ষোলোশো টাকা। মাশাআল্লাহ দর্শক একটা আনারদানার একটা মাক্সি নর, মাশাআল্লাহ যাদের হাই কোয়ালিটি এবং ওভার লাইট কালার মাক্সি মাদি আছে তারা এটা এই নটটা নিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। দুই হাজার বিশের একটা নর, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখুন কালারটা দর্শক একবারে সিলভার কালার মাক্সি একটা নর, লংয়ের একটা নর, লং ডিস্টেন্সের, পাখাটা খুব সুন্দর এবং কবুতরটার শরীরে প্রচণ্ড ভালো জায়গা আছে। দুই হাজার বিশের একটা নর, নিজের কোড নাম্বার দশ ষাট উনসত্তর, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ হাইটটা অনেক সুন্দর। যারা এই আনার চোখের নটটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম বারোশো টাকা হলে মাক্সি নটটা নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি হলে নটটা বিক্রি হবে না, মাত্র বারোশো টাকা। একবার ওভার লাইট কালার মাক্সি একটা নট মাত্র বারোশো টাকা।
যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখন এক জোড়া মাক্সি দেখাবো। এটা হলো মাদিটা, এই হলো নটটা। শেপ দেখুন, তো শেপে কোনো কম্প্রোমাইজ নেই, কবুতরের কোয়ালিটি দেখুন। এবং দুইটা কবুতর কিন্তু হালকা মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আপনি ডিমে চলে আসবে। কবুতরগুলো সিঙ্গেল করে দেখাই। দেখুন দর্শক, পেয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেসিং পেয়ার। আপনারা যারা চিনেন অবশ্যই এগুলো কিন্তু মিডিয়াম সাইজের একটা কবুতর। দেখুন একবারে মিডিয়াম সাইজের একটা পেয়ার, অত বিগ সাইজের না, কিন্তু এটা আপনার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কিন্তু নটটা বিগ সাইজের, মাদি মাদিটা মিডিয়াম সাইজের। তো আমি এবার কবুতরটা দুইটা কবুতর সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। ভাই দেখুন নটটা শেপ মাশাআল্লাহ, একবার ডাউন শেপ, চোখটা দুর্দান্ত সুন্দর চোখটা, ঠিক আছে। চলো নটটা, এই হলো মাদিটা। দর্শক এইগুলো ব্যালেন্স দেখার মতো কিছু নাই, কারণ আলহামদুলিল্লাহ এটি কবুতর আসলে সেরকম একদম মিডিয়াম গোল সাইজের একবারে কবুতরগুলা, মাদি এটা। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র সতেরোশো টাকা হলে, কোনো ধরনের দামাদামি করবেন না, মাত্র সতেরোশো টাকা হলে এই মাক্সি পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক নটটার দামই আছে পনেরোশো টাকা। তো কেমন একটা রিজনেবল প্রাইসে দিয়েছে সেটা আপনারা বুঝতে পারতেছেন। যাদের ভালো লাগবে মাত্র অনলি অন সতেরোশো টাকা হলে জোড়াটা নেবেন। তো দর্শক এখানে দুইটা দুই ধরনের দুই ব্লাডের চকোমিলি বা অনেকে চকো গ্রিজালও বলে থাকে এটাকে। তো যে যেভাবেই নেন এখানে দুইটা দুই রকমের রেসিং কবুতর আছে। একটা হলো শুধু রেসার, একটা হলো আপনার এটা পিসের যে নটা দেখতে পাচ্ছেন এটা পাইথন একটা জেনারেশনের ইনপুট লাইনের একটা নরের বাচ্চা এটা, তো মানে ইনপুট করা একটা নরের বাচ্চা পিসের যে নটটা। তো সামনেরটা হলো আপনার একেবারে ইয়াং একটা নর, মাত্র নিউ অ্যাডাল্ট। আপনার যে কোনো মাদির সাথে এই নটটা পেয়ারিং করতে পারেন। আর পিসের যে নটটা এটা মাত্র রানিং হয়েছে, যে কোনো মাদি দিবেন সাথে সাথে জোড়া মিলে যাবে। তো দুইটা নরই খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো আমি এক কবুতরগুলোকে দেখাই দিই আপনাদের। দর্শক এই মালগুলা সচরাচর পাওয়া যায় না আসলে, তো কারণ এরকম পাইথন রেসারগুলো আমার খুব ফেভারিট একটা রেসার। আর মাশাআল্লাহ দিলে এইগুলো হলো সবচেয়ে আমাদের পৃথিবীতে যত বয়স্ক কবুতর আছে তার ভিতরে এইটা একটা কবুতর, তো সবচেয়ে পুরনো কবুতর একটা ব্লাড লাইন। তো এটা কিন্তু রেসের জন্য দুর্দান্ত, ফিটনেস প্রচুর হেভি, পাখাটা খুবই টাইট। ওদের পাখাগুলো তো বড় হবে না, ছোট একটা পাখা, কিন্তু আপনার কবুতরটা লাগবে কিছুটা শর্ট ডিস্টেন্সের, কিন্তু এইগুলা কিন্তু অনেক দূরে থেকে রেস করার এবিলিটি রাখে। খুবই আনকমন একটা কবুতর। আর ব্যালেন্সটা মাশাআল্লাহ দিলে দেখুন একেবারে খুব সুন্দর, আর চোখটাই কিন্তু ভয়ঙ্কর। তো এই কালার নটর দিয়ে আপনি যেই কোনো কালার মাদির সাথে দিয়ে বাচ্চা নিতে সবজি মাখছি, চোখটা কিন্তু দুর্দান্ত সুন্দর। তো এই নটটা একবার আজকে হাতে নাগাল একটা দাম দিয়ে দেবো। তো এই হলো, এটা হলো নর বাচ্চা, বাচ্চা বলতে গেলে এটা মানে সাত পর কমপ্লিট হয়ে যাচ্ছে। তো পায়রে দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে, এরকম একটা কন্ডিশন আছে। এই দেখুন এটাও পাথর চোখের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইয়াং কবুতর।
এটাও কিন্তু ব্যালেন্স কিন্তু খুব ভালো। এই দেখুন, কবুতর ছটফট করলে অনেক সময় ব্যালেন্সটা দেখা যায় কষ্ট হয়ে যায়। তো এই নটটা নিলে, নতুন যে নটটা, এই নটটা নিলে একদম ছয়শো টাকা। আর এইখানে যে নটটা আছে এই নটটা নিলে একদম এক হাজার টাকা। যার যে নটটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। দর্শক, এখন যে সবজি রেসের পেয়ারটা দেখাচ্ছি এটা কিন্তু একবারে সুপার সাইজ এবং একবারে অরিজিনাল রেসিং কবুতরের ঘরের কবুতর এগুলা। তো এটা হলো আপনার master pair, sorry breeding pair, কারণ এইটার বাবা মা দুইটাই কিন্তু ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা এগুলা। এগুলো আসলে যারা চিনেন, আর এগুলো মেন ফাইনালি এগুলোর যে বিশেষত্বটা, নেদারল্যান্ডের কবুতর যে যারা চিনে অবশ্যই কবুতরগুলো দেখলে চিনতে পারবে। আর যারা খুব বড় সাইজের একজোড়া সবজি পেয়ার খুঁজতেছেন, বিগ সাইজের, পাথর চোখের এবং লাইট কালার, ওরকম যদি কেউ কোনো পেয়ার খুঁজতে থাকেন তাহলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চলুন আগে নর্মাদিটা একটু দেখাই। তো এই হলো নটটা, নটটা প্রচুর শক্তি দেখাইতেছে, ওরা আসলে ধরাটাই খুব টাফ, যে হাতে ধরে রাখছে অনেক রিস্কে ধরে রাখছে। দেখুন পায়ের নখগুলা খুব সুন্দর, একবারে কালো কুচকুচে। আর কবুতরটা একবারে লংয়ের কবুতর, বেশিরভাগ লংয়ের কবুতরগুলো আনার চেষ্টা করি। ওর কোনো এই পাখাগুলো কাটা ছিল, এই যে দেখুন এই পাখাগুলো কাটার কারণে নতুন পাখা উঠতেছে এগুলা। তো নতুন পাখাগুলো উঠলে কবুতরটা আরও সুন্দর দেখা যাবে। আর কবুতরটার সাইজটা বিগ সাইজের মশলা দিয়ে দেখুন, আমি হাতে ধরতেও আমার কষ্ট হচ্ছে কবুতরটা। এটা হলো অরিজিনাল নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা। যারা কবুতরের ব্যালেন্স সম্পর্কে বোঝেন এইসব কবুতর ধরলেই বুঝতে পারবেন আসলে ও প্রপারলি ব্যালেন্সটা ধরতে দিতেছে না, কারণ প্রচুর ছটফট করতেছে হাতের মধ্যে। ও কিন্তু পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর। এই দেখুন। তো এবার মাদিটা দেখাই। এইটা হলো মাদিটা, দেখুন মাদিটা কিন্তু হালকা একটু মল্টিং আছে, নটটা হালকা মল্টিং আছে। তো মাদি কিন্তু রানিং ডিম পাড়া মাদি। তো এখন চাইলে একটু নিয়ে রেস্টে দিয়ে তারপরে কবুতরটা বিরিয়ে দিবেন, অন্তত পনেরো দিন অন্তত ওর রেস্টে দিবেন, কারণ এইটা দিয়ে শুধু বাচ্চা নিছে এবং এটার বাচ্চা দিয়ে রেজাল্ট করছে আর কি। তো মাদিটা কিন্তু মানে দেখতে একদম হুবহু নরের মতো, নরের কপি। দেখুন সাইজ, দেখুন মাদির সাইজটাই দেখুন। আপনারা যারা চিনেন কবুতর দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা কতটা বিগ সাইজের একটা মাদি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করুন। মাদিটা হালকা একটু পায়ে ব্যথা হয়েছে দর্শক, এটা ওই পায়ে একটা ট্যাগ ছিল, ট্যাগটা খোলাই দিছি। তো যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন। আর দরকার হলে আবার ভিডিও দেখে নেবেন আমার থেকে যে কবুতরটা পাটা কি আসলে সুস্থ আছে বা হাতটা চলে পারে কিনা, ওরকমটা দেখে নেবেন। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম তিন হাজার টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। তো চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। দর্শক গত লাস্ট ভিডিওতে ওরা ওরই একটা বাচ্চা বিক্রি করছিলাম। আসলে দেখুন এটা হলো রানিং নর, আর এটা ছিল নয় পরের বাচ্চা।
অনেক বড় সাইজ, যাদের বিগ সাইজের মাদি আছে, হ্যাঁ বিগ সাইজের মাদি আছে। আর এইগুলা বাচ্চা আপনার মোটামুটি এগুলা বাচ্চা কাচ্চা আপনার প্রায় চার তিনশো থেকে চারশো কিলো পর্যন্ত রেস করার এবিলিটি রাখে। দেখুন কবুতরটার মাথার খোমাটা অনেক সুন্দর, বড় মাথা এবং ডাউন শেপ, সাইজটা বিগ সাইজের। এগুলো ব্যালেন্সও দেখতে হবে না, একদম পারফেক্ট ব্যালেন্স আছে। তো দর্শক নটটার হাইট দেখুন মাশাআল্লাহ, যারা কবুতর চেনেন আলহামদুলিল্লাহ ওরা দেখলেই ওর পছন্দ হবে। তো এই নটটা কোনো ভাই বন্ধু ভালো লাগলে কালেকশন করবেন, মাত্র অনলি অন সতেরোশো টাকা হলে নটটা নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, একদম হাই ক্লাস একটা নট. এটা সম্পর্কে কিছু জানার দরকার হলে আমাকে বলবেন, আমি বলে দেবো, কোনো সমস্যা নেই। আর আগেই বলতেছি, যদি বিগ সাইজের নট থাকে, মাদি থাকে, তাহলে দেখবেন। দেখুন ওর কিন্তু মানে দিক নিতেছে ছুটার জন্য, আসলে যে ওর ছুটতে পারবো ওটা বুঝতে পারতেছে না। তো যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করবেন, একেবারে আনকমন একটা not, top classic একটা নট. দর্শক আজকে যে মাক্সি পেয়ারগুলো দেখছে দেখাইছি, এইগুলা একটার সাথে একটা মিলবে না, ঠিক আছে? দেখুন লাইট কালার একটা মাদি, এটা হলো মাদি কবুতরটা, মাশাআল্লাহ রানিং বাচ্চা দেওয়া কবুতর এগুলা। আর দুইটা কবুতর যদি একটু আপনি স্পষ্টভাবে দেখুন, খুবই সুন্দর এবং সাইজটা একবারে গোল। যারা কবুতর মাক্সি রেসার কবুতর চেনেন, চলুন আগে কবুতরগুলো দেখাই। তো কোয়ালিটিটা দেখুন, এটা হলো নটটা মাশাআল্লাহ, দেখছেন ব্যালেন্স মাশাআল্লাহ খুব সুন্দর, বাবা সাইজটাও ভালো নটটার। ব্যালেন্স তো এগুলো একবারে ছোট্ট ব্যালেন্সের কবুতর, দেখুন তো নটটা। তো এই হলো মাদিটা, দেখুন মাশাআল্লাহ মাদিটা একদম, এটা কিন্তু নর্মাদি সেম টু সেম, এক ঘরের কবুতর, একরকম পেয়ার, এক blood generation same to same জেনারেশনের কবুতর। তো ছটফট করে মাদিটা, এবং রানিং বাচ্চা রেখে আসা একটা পেয়ার। তো এই মাক্সি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে, একদম দুই হাজার টাকা।